দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বারাইহাট। আমরা রয়েছি একটি পল্লী গ্রামে বারাইহাট। আমরা দেখছি এই গাড়িগুলিতে বেশ কিছু গরু লোড হচ্ছে এবং কোথায় যাবে এবং কে কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। এই যে উঠে যাচ্ছে সেরা মান সার।
একটা লোক ধরেন।
এটা কিসে? আহারে পা কাটছে কেন?
তোর কি
ফুল মারি দিলে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কাহিনী খতম।
গাড়ি লাগে না ওইটা, গাড়ি তো ওইটা লাগবে
না না, ওটা গাড়ি লাগবে না।
ভাই। সাজাবে কে এটা?
ও ভাই, আপনি একটু সাজা দেন ভাই।
ভাই কিভাবে সিস্টেমে সাজাবেন আপনারা?
সুন্দর মানের গরুগুলা লোড হচ্ছে, সেরা সেরা মান।
এটা দড়ি পার করা মুশকিল।
তোরা মাছ দিন তো দিছিস।
এটা এদিকে বান না,
না, এটা সামনে না দিবেন না।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। সব গরুগুলাই কালারফুল।
এখানে বান দিলে সমস্যা নেই, এখানে বানবেন।
এই যে গাড়িতে আসছে, এখানে আবার লোড হচ্ছে।
আর ওটা আমার পার করেছেন, ওইদিকে বান লাগান, এদিকে বান দেবেন।
হ্যাঁ, ধরেন, এটা ধরেন।
সব এই ক্লাসের গরু।
হ্যাঁ হ্যাঁ,
যা
মাল কি আপনাদের আরো আছে না? এটাই
আরো আছে।
তুমি এনে কেন সিরিয়াল করো?
ছটা করে, ছটা করে।
মমিন এনে থাকলে ভালো হতো না। ভালো ভাই, আপনার নামেন এত ভিডিও করে কোনো লাভ আছে?
দেখছি দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির আরো চলে আসছে, অসাধারণ গরুগুলো।
একবার ঢিল করবেন,
নামা দেন না, নামান না, একটা একটা করে নামান। হ্যাঁ, সাগু দে, সাগু দে, সাগু দে।
ভিডিও হ্যাঁ, আবার ভালো হয়েছে।
এই যে সেরা মানের গরুগুলো লোড হয়ে যাচ্ছে, সবই কালারফুল।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কয়টা আজকে সংগ্রহ?
ভাই, 2-3 খামারের জন্য কিনছি।
তিন খামারের জন্য কয়টা?
হ্যাঁ, এগুলো এক খামারের জন্য, এই ওনার জন্য 23টা।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা? 23টা।
জি ভাই,
23টা কালেকশন মমিন ভাইয়ের, সবাই সেরা মানের গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। একটি কালারফুল রেড কালার, সব
আগে এলে নিয়ে যাও।
সব সেরা মানের গরুগুলা কালেকশন মমিন ভাই।
মাঝখানে ঢুকা যাবে।
এখনই শত সেরেই
এই যে সেরা মান,
পড়ি যাবে গরু,
হ্যাঁ, কালোটা পিছে পিছে।
সেরা মানের গরুগুলাই কালেকশন করছে।
গরু তো ধরে থাকাও যাবে না। ওটা কি একটা কেমন ঢুকে যাচ্ছে কেন চাপতে আসবে?
তোদের আমার গাড়িতে সতে নেই, ওগুলো তো অনেকক্ষণ আছে, ওই গাড়ি সতে নেই একবারে। এটা আগে দাও, রাখেন রাখেন, একটু ধৈর্য। আলমামুন একটা মোটা করে ঢোকেন, ওটা মোটা করে ওটা
একটা মোটা গরু
এটা এটা দিবে, এটা দিবে,
এটা দাও, এটা দাও, ওটা না হলে এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, মোটা না, মোটা একটা কালারটা লাস্টে দিব।
কালারটা দিয়ে না, কালারটা ব্যাগে লাস্ট।
এটা ধরেন, এটা ধরেন,
দড়ি কাটে
সুন্দর সুন্দর গরু কালেকশন,
দড়ি কাটি দিলে ধরো ছুরি লোক, ছুরি লাগবে নি?
দড়ি এখন দিবেন না,
নাভি কম্বল একবার সেরা মান।
এই দড়িটা আমাদের ওখানে দড়িটা আমাদের, দড়ির পোকা, দড়ির পোকা, আর দড়ির পোকা।
হয়েছে, ওটা তো আর গরু ঢুকবে না।
তা মমিন ভাই এখানে সর্বনিম্ন কত সর্বোচ্চ কত বলেন তো আমাদের?
সর্বনিম্ন 65 66, 65 66, সর্বোচ্চ 86।
আর সর্বোচ্চ 86,000। বেশ সুন্দর মানের গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। আর এত গরু যাচ্ছে কোথায়? কোথায় যাচ্ছে?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা যাচ্ছে।
ঢুকে ঢুকে দিয়ে না রশি।
ওটা একটু ইয়া করেছি।
আরে ভাই মমিন, তুই এটি বাদ দাও না, তুই এটা ইয়ে মিয়া।
আরে ঢুকবে না।
বেশ সুন্দর গরুগুলো,
যা এই জামাই তুই রায় দে না দে। ভাই ভাই এটা না
এটা লাগতো না, কর্নারটা পরে দাও।
এটা আর কাছে থাকবে আমরা হাতারান হাতারান হাতারা উঠেছি।
আরে এটা লাস্টেরটা না থাকবে।
লাস্টে যেটা তো লাস্টে। ও উঠাই না, উঠাই না।
যে লোড হচ্ছে গাড়িটি। মোমিন ভাই কিন্তু নিজেই গাড়িটা সাজিয়ে দিচ্ছেন, একে হাট সেরা গরুগুলো কালেকশন করছেন, 23 পিস।
না নষ্ট করবেন তারপরে।
তাহলে মোমিন ভাই কয় হাট ঘুরে ঘুরে কিনলেন এগুলো?
দুই হাত ভাই।
দুই হাট।
দুই
আচ্ছা, দুই হাট ঘুরে ঘুরে।
পাতা তোরে বাবা রে।
কোথা থেকে আসছেন ভাইজান?
এটা কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে। কেমন সহযোগিতা করলো মোমিন ভাই?
ভালো
ভালো।
ধরে ঢুকে দাও।
আচ্ছা ভালো। ছেলে কেমন মনে হলো ভাই?
ছেলে, ভালো।
ছেলে ভালো।
আছে তো দুই তিন।
আচ্ছা,
ওগুলো নামাই নাই, ওগুলো নামাই নাই।
কাটা হলে হবে না।
এটা
হ্যাঁ এটা হবে।
আপনার কাছে কেমন মনে হলো বড় ভাই?
ভালো ভালো মনে হয়েছে।
ভালো। আপনি সন্তুষ্ট আছেন? দুই হাট ঘুরে ঘুরে কিনে দিল।
হ্যাঁ সন্তুষ্ট। জি
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হয়েছে আপনার?
না ভালো হয়েছে, ভালো।
আচ্ছা ভালো হয়েছে, আপনারা সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছি আমি।
আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন না?
কুমিল্লা থেকে আছি।
কুমিল্লা থেকে। একটু দোয়া করে দেন ছোট ভাইটার জন্য।
দোয়া করে 100 100 মালা একটা
হ্যাঁ, 100 100। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন,
কি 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 কি
100 100 মাল।
100 100 মাল।
ওটা ঢিল দেবো
আচ্ছা 100%।
আপনার মালও কিনে দিছে 100 100।
হুম
আচ্ছা, দর্শক শুনছিলেন, মালও কিনে দিছে 100 100, সব হাই ভোল্টেজ। 23টি গরু কালেকশন করছে উনি।
সব খানিলে ঠান্ডাই
আমার বুলবুল বুলবুল ভাই কথা সব সানি লিওনের মতো।
এমনি না।
দর্শক দেখছিলাম গরুগুলো লোড হয়ে গেছে।
আপনি হতে নেই তুই এই ওইটা দে, ওইটা দে, পিছিয়ে এসে এইটা দে।
যাই হোক
হ্যাঁ
মোমিন ভাই, তাহলে 23 পিস।
জি ভাই
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
এ দৌড়িয়ে চোখ দে।
মমিন ভাই, আমরা কি আর লেট করবো না যাবো?
না ভাই, হয়ে গেছে।
না না, লেট নেই, কারো কারো লেট নেই।
তোমাকে এটা থাকবে কইছে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই দৌড়।
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।